সিমের বিচি দিয়ে রুই মাছের তরকারি রান্না করব। তার জন্য আমি প্রথমে সিমের বিচিগুলোকে ছিলিয়ে নিয়েছি, খোসা থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো দিয়ে আমি এটাকে রুই মাছের সাথে তরকারি রান্না করব। তার জন্য এখানে টমেটো নিয়েছি, দুইটা বড় সাইজের টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। রুই মাছ, এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, মাছের মাথা, লেজ, তারপরে পিস সবকিছুই নিয়েছি। এখন সিমের বিচি রান্না করার জন্য প্রথমে আমি সিমের বিচিগুলোকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য চলুন দেখে নিই কিভাবে রান্না করতে হয়। সিমের বিচি সিদ্ধ করার জন্য আমি এখানে পানি বসিয়ে নিয়েছিলাম। পানিটা ফুটে আসলে আমি এতে সিমের বিচিগুলো দিয়ে দিব, হালকা করে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে নেব। তারপর এটাকে 4-5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। অন্যদিকে অপর একটি চুলায় অন্য একটি প্যান বসিয়ে নিয়েছি, এতে মাছগুলো ভেজে নেব। মাছে আমি হলুদ মরিচ দিয়েছি আর একটু লবণ দিয়েছি। এখন আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আমার প্যানটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে আমি তেল দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, অনেক বেশি মচমচে করে ভাজি নাই, জাস্ট একটু হালকা করে ভেজে নিয়েছি যেন মাছগুলো তরকারিতে দিলে ভেঙে না যায়। এদিকে সিমের বিচিগুলো সিদ্ধ হচ্ছে, আর একটু জাল করব, এখনো ভালো করে সিদ্ধ হয়নি। সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমি ছাঁকনিতে এটাকে ঢেলে নিয়েছি। এই যে দেখুন, একদম গলিয়েও ফেলেনি, একটা সিমের বিচিও ভেঙে যায়নি। এরকম করে সিদ্ধ করে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে নিলাম।
পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েই তাতে হালকা করে পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এই চামচটা দিয়ে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, লবণ দিয়ে নিচ্ছি। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব আদা রসুন আর একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো। সিমের বিচিটা অনেকটা মাংসের মতোই রান্না করতে হয়। সমস্ত মশলা একটু একটু করে মাংসের জাত দিয়ে একটু একটু করে দিলাম, তাহলে এই তরকারিটা অনেকটা টেস্টি হয়। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এতে টমেটো দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। টমেটোটাকে হাফ করে সিদ্ধ করে নেব, তারপর এতে সিমের বিচি দিয়ে দেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে একদম গলিয়ে নেওয়া যাবে না, হাফ সিদ্ধ করে নেব। তারপর আমি এখন এটাতে সিমের বিচিটা দিয়ে দেব। সিমের বিচি দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে দেব। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা সিমের বিচির মধ্যে লাগে, এই কারণে একটু জাল করে নেব। সিমের বিচিগুলোকে একদম গলিয়ে ফেলবো না, কিছুটা ভেঙে যাবে আর কিছুটা আস্ত থাকবে, এরকম পর্যায়ে আমি রাখবো সিমের বিচিটাকে। এই যে দেখুন, এই যে ঠিক এমন পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি তরকারিতে। আমি এখানে ফুটন্ত পানি নিয়েছি। ঝোল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নেব। বলক আসার পর চুলার আঁচটাকে একদম কমিয়ে 4-5 মিনিটের মতো আমি ঝোলটাকে কষিয়ে নেব। ঝোলটাকে যত বেশি জাল করে নেওয়া যাবে ঠিক তরকারিটা ততটা বেশি টেস্টি হবে। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই যে দেখুন ঝোলটা ফুটছে। আমি আরো বেশ বেশ কিছুক্ষণ জাল করে নেব। সিমের বিচিগুলোকে বেশি ভেঙে ফেলিনি, কিছুটা ভেঙেছে আর কিছুটা আস্ত রয়েছে। এরকম করে রাখলেই ভালো লাগে খেতে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তরকারি কালারটা কতটা সুন্দর আসছে। আমি এখন একটি তরকারি বাটিতে কিছুটা তরকারি তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখিয়ে দিচ্ছি তরকারিটা কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে বিচিগুলো একদম ভাঙেনি। এরকম পর্যায়ে থাকলে তরকারিটা খেতে অনেকটা টেস্টি হয়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা।